শনিবার সারা দেশের সঙ্গে আরামবাগেও মহাসমারোহে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। এই উপলক্ষে আরামবাগের চব্বিশ নম্বর রোডের সতীতলায় রামেশ্বর মন্দির প্রাঙ্গণে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপির আরামবাগ মণ্ডল সভাপতি সুমন তেওয়ারি এবং আরামবাগ বজরং বাহিনী কমিটির সদস্যরা। অনুষ্ঠানে বজরংবলী গৌরব গান, গীতা পাঠ ও পুজোর আয়োজন করা হয়। পাশাপাশি রয়েছে প্রসাদ বিতরণ, মহাযজ্ঞ এবং বজরংবলী মাহাত্ম্য আলোচনা। এই উপলক্ষে ভক্তদের মধ্যে ভক্তিভাব ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
প্রথমেই হনুমান জয়ন্তী উপলক্ষে সকল সনাতনীদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের আরামবাগ চব্বিশ নম্বর রোড সংলগ্ন যে রামেশ্বর মন্দির, বজরংবলী মন্দির, সেখানে আজকে হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির যে জন্ম হয়েছিল আজকে, সেই উপলক্ষে সকাল থেকে বিভিন্ন উৎসব চলছে এখানে। পূজা পাঠ, হোম যজ্ঞ, একান্নটা ঢাক থেকে শুরু করে গোটা আরামবাগ শহরে মাইকের ব্যবস্থা এবং আজকাল দুদিন বিভিন্ন অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে এটা সাড়ম্বরে পালন হচ্ছে। সর্বোপরি প্রায় আজকে আট হাজার মানুষকে এখানে প্রসাদ বিতরণ করা হবে। আমি এখানে এসেছিলাম, এই মন্দিরের সঙ্গে আমি প্রথম দিন থেকেই যুক্ত। তো এখানে এসে আমাদের সমস্ত এখানে বজরংবলীর ভক্ত যারা আছে সবাই এখানে উপস্থিত আছে। এখানে দেখছেন প্রসাদের ব্যবস্থা চলছে। দুপুরে আট হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
দাদা, কে কে উপস্থিত আছে?
এখানে উপস্থিত আছে আমাদের মন্ডল সভাপতি আছে সুমন তিওয়ারি, আমাদের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ এবং এই যে মন্দির, এই মন্দির কমিটির সদস্য। এছাড়া আমাদের এখানে যারা যারা উপস্থিত আছে, এখানে শুভজিৎ আছে যে আমাদের এই মন্দির কমিটির যিনি সভাপতি, প্রমোদ আছে, বাকি সব কার্যকর্তারা আছে, বুলেট আছে, হেমন্ত আছে, তো সবাই বজরংবলীর ভক্ত।
কত বছর ধরে এই পুজো হয়ে আসছে? কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
পাঁচ দু হাজার উনিশ।
উনিশ সাল থেকে শুরু হয়েছে, আজকে পঁচিশ সাল চলছে, মানে সাত বছর।
এটা সনাতনীদের দায়িত্ব পালন করতে হবে। আজকে জানেন বাবা বজরংবলীর জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমাদের সারাদিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান। আজ কিছুক্ষণের মধ্যে আমাদের মন্দিরের দ্বার উদ্ঘাটন হবেন। এটি একটু আগেই আমাদের পুরশুড়া বিধায়ক সম্মানীয় বিমানদা মন্দির উদ্বোধন করলেন, মন্দিরের মণ্ডপ উদ্বোধন করলেন এবং ঠিক দশটা দশ পনেরো থেকে মন্দিরের যজ্ঞ গীতা পাঠ চালু হবে এবং ঠিক এগারোটা থেকে আমাদের মন্দিরে একটি প্রসাদ দেওয়া হবে, সেটা তিনটে পর্যন্ত। এবং একটি শোভাযাত্রা আমাদের মন্দির থেকে আয়োজন করেছিলাম, যেটা আমরা স্থগিত রাখলাম, কারণ বর্তমানে যে আমাদের যে শিক্ষক যে ছাব্বিশ হাজার যে বাতিল হয়েছে, প্রকৃত যারা শিক্ষক তাদের পরিবারের কথা, তাদের কষ্টের কথা মাথায় রেখে আমরা এই উৎসবটাকে আমরা সামিল করলাম না এবং সেটা স্থগিত রাখলাম। এবং এই অনুষ্ঠান আমরা অন্য সময় করবো এবং আরও ভালো করে করবো। যেহেতু একটা একটা ধর্মীয় অনুষ্ঠানে সেখানে সকলকে নিয়ে হয়, একটা পরিবার কষ্টের মধ্যে থাকবে, সেখানে অনুষ্ঠান হবে সেটা মানায় না। তাই বাকি যে অনুষ্ঠান আছে, সন্ধ্যাবেলা যেমন ধর্মীয় নৃত্য অনুষ্ঠান আছে, ধর্মীয় গান আছে, সেটার ওপর হবে। এবং আগামীকাল আপনাদের মাধ্যম দিয়ে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, এই মন্দিরেই ঠিক পূর্ব দিকে আমাদের কীর্তনিয়া মাতা সুষমা বৈষ্ণব আসবেন। যারা কীর্তন ভালোবাসেন, কীর্তন প্রেমী আছেন, তাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই দুটো দিন আমাদের সারাদিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান। বাকি আমাদের ভাই সভাপতি আছে, উনি বিষয়টা বলবেন।
প্রথম কথা হচ্ছে আজকে হনুমান জয়ন্তী, বাবা হনুমান প্রভুর জন্মবার্ষিকী। এটা সকল সনাতনীদের প্রোগ্রাম। সকল আরামবাগবাসীকে জানাই এখানে আজকে সাদর আমন্ত্রণ। আজ এবং কাল দুদিন ব্যাপী নানান ধর্মীয় অনুষ্ঠান হবে। যেমন ধরুন দাদা বলেই দিলেন যে কাল কীর্তন আছে, সুষমা বৈষ্ণব দেবী আসবেন এখানে কীর্তন শোনাতে। আজ প্রায় আট থেকে দশ হাজার মানুষ এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবেন।
তার সাথে তো আমাদের মন্দিরে আমরা সকলে জানেন যে লকডাউন থেকে, এই হনুমান মন্দির লকডাউন থেকে প্রায় পার ডে পাঁচ ছশো করে লোককে খাইয়েছে পঞ্চান্নটা দিন। তার সাথে কারোর কোনো শরীর খারাপ হোক, কারোর কোনো অসুবিধা হোক, সবসময় মন্দিরে আসে। আমরা যত যত সামর্থ্য পারি চেষ্টা করি আমাদের সেটা দেওয়া তাদেরকে। এটাই আমাদের মাধ্যমে সকল আরামবাগবাসীকে এবং যারা দেখতে পাচ্ছে সবাইকে জানাই আজকে এবং কালকে সাদর আমন্ত্রণ।
আপনার পরিচয়?
আমার নাম শুভ্রজিৎ সিংহ রায়, মন্দির কমিটির সভাপতি।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।